Hey guys, it's Dighi and welcome back to my channel. আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। এখন বাজছে প্রায় সাড়ে এগারোটার মতো আর আমাদের কোয়ার্টারে একটি মেলার আয়োজন করা হয়েছে। So yeah, let's check it out. মেলাতে তো এসেই পড়লাম, কিন্তু মেলা কোথায় হয়েছিল জানেন? আমার ছোটোবেলার স্কুলের মাঠে। এখানে আমি ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়েছিলাম, সেজন্য হয়তো আমার মেলার থেকে স্কুলের দিকে চোখটা যাচ্ছিল বেশি। মানে আমরা জানি লাল সাদা জামা পরতে হবে, তবে আমাদের মধ্যে এখানে কেউ কেউ ছিল যাদের লাল সাদা ছাড়াই বৈশাখ, যেমন ছিলাম আমি। গরম প্রচণ্ড ছিল, তাই ভাবলাম পানি নিয়ে নিই, কিন্তু লাভ হয়নি, পানিটাই আমার গরম হয়ে গিয়েছে। মেলায় কিছু কিছু জিনিস ছিল যা থেকে চোখই সরানো যাচ্ছিল না, যেমন এই রামাদান ল্যাম্প, এগুলো অনেক সুন্দর ছিল। আর কিছু কিছু জিনিস ছিল যার উপর পেইন্ট করে বিক্রি করা হচ্ছিল। এখানে কিছু কিছু বয়ম বা ব্যাতের জিনিসও ছিল, এগুলো সবই ছিল অসাধারণ। আমরা আরেকটা স্টলের সামনে এসে দেখতে পেলাম এই স্টলে যা যা ছিল সব আশার আলো স্টুডেন্টরা তৈরি করেছিল, মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দ্বারা এসব তৈরি করানো হয়েছিল। জিনিসগুলো প্রচণ্ড সুন্দর ছিল আর ফুলগুলো ছিল অনেক সুন্দর। গরম বেশি থাকায় ঠান্ডা লাচ্ছির চাহিদাও বেড়েছিল বেশি। ওয়েল, আমি টোকেনটা দিয়ে লাচ্ছি তো পেয়ে গিয়েছিলামই, কিন্তু আমি আমার বোনদেরকে হারিয়ে ফেলেছিলাম। লাকিলি আমাকে রোদে বেশিক্ষণ খোঁজাখুঁজি করা লাগেনি, আমি এই মাটির স্টলটাতে আমার বোনদেরকে খুঁজে পেয়েছিলাম। আর এখানকার জিনিস ছিল অসাধারণ, খয়েরির উপর গোল্ডেন কাজ, আর ব্যাতের জিনিস তো বলারই বাইরে। এখানে এসে ছোটোবেলার স্কুলের জিনিসও খুব ভালোভাবে মনে পড়ে গিয়েছিল, কিভাবে আমরা ছুটির পর দৌড়ে বের হয়ে যেতাম, কিভাবে আমরা প্যারেন্টসের জন্য ওয়েট করতাম বাইরে। সেই দিনগুলো ছিল আমাদের গোল্ডেন টাইম। গরম পড়েছিল প্রচণ্ড এবং মানুষের ভিড়ে মনে হচ্ছিল তা আরও বেড়ে গিয়েছিল। তো আমরা মেলা যেহেতু পুরোটা ঘোরা শেষ, তো বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম। বাসায় এসে আমি এই নতুন জিনিসগুলো ট্রাই করছিলাম, তবে ডোরার এতই গরম লেগেছিল সে আইসক্রিম খাওয়াতে ব্যস্ত ছিল। So yeah, that's all. Thanks for watching and bye everyone.